গুল খাস নাকি?
হ্যাঁ।
কি দাঁতে পোকা লাগছে?
হ্যাঁ।
কয়টা?
দুইটা।
ঠাম্মার গুল তুই মুখে দিচ্ছিস কেন?
আমি নিবই।
কেন?
নিব।
না, ঠাম্মাকে দিয়ে দাও।
না, দিব না।
তো দাঁতে পোকা লাগছে?
হ্যাঁ। এ না। না।
কেন? দিয়ে দে, ঠাম্মাকে দিয়ে দে।
না, দিব না।
কেন দিবি না?
না।
খচরামনি বলে আছে, পড়াশোনা বলা নাই না?
আমি গেম দেব।
স্কুল যাবি না?
স্কুল তো ব্যাগ নাই তো আমি যাবো কি করে?
কেন, বাবা আনে দিবে না?
না।
বলতে পারিস না বাবাকে ব্যাগ এনে দিতে?
আরে বাবা ব্যাগ সব ফেলে দেয়।
ফেলে দেয়?
হ্যাঁ।
কোথায় ফেলে দেয় বাবা ব্যাগ?
ওই যে ঘরে।
হ্যাঁ, ঘরে বাবা ফেলে দেয় ব্যাগ। মিথ্যা কথা।
মিথ্যা কথা না।
কি করে ঠাম্মির সাথে বদমাশি না।
আছে।
দাঁতে পোকা লাগছে?
হ্যাঁ।
তা খা আম খা, মিষ্টি খাবি, চকলেট খাবি? হ্যাঁ, খা বেশি করে।
আমি নাচবো।
নাচবি?
হ্যাঁ।
কিসে নাচবি?
ঝিঙ্গা ঝিঙ্গা ঝিঙ্গা।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। হাট।
হ্যাঁ।
বদমাস।
নাচবো।
নাচবে আমি।
আমি গুড় খাবো।
গুড় কিরম করে খায় রে? ওরম করে খায়? উড়ি সর্বনাশ, এ তো বোধ পাইকে গেছে রে, এ তো বোধ পাইকে গেছে, গুড় খাওয়ার মাস্টার হয়ে গেছে। বুড়ি, আশিকালের বুড়ি হয়েছে, পড়াশোনা লবণ ডান্ডা।
আমি গুড় খাবো, দেখবা? আমি গুড় খাবো।
আর গুল না খাই ছড়া বল।
ছড়া।
হ্যাঁ, কি ছড়া?
আতা গাছে।
হ্যাঁ।
তোতা পাখি।
হ্যাঁ।
ডালিম গাছে।
হুম।
মো।
হুম।
একটা দেখি।
হুম।
তবু খাও না।
হুম।
খাও না কেন?
হুম।
বউ।
বউ, তোর বউ কই?
বই যে।
ওটা বউ থেকে?
হ্যাঁ।
তোর বর কোথায়?
বর। ওই যে বর।
ওর বর নাকি? হাট, ওটা ঠাম্মি তো, বর কোথায়?
হ্যাঁ। আমি গুড় খাবো।
একটা দেবো গুল খাওয়া, তোর বের করে দেবো গুল খাওয়া।
मैं ঝোঁকা।
ওখানে কে রে?
আমি খোকা।
মাথায় কি?
আমি ঝোঁকা।
খাস না কেন?
তাতে পোকা।
কয়টা দাঁত পোকা?
দুইটা।
দুইটা। পালাইস না কেন? পড়াশোনা ই।
কদম ফুল ফুটেছে কদম।
বলো হাট্টি মাটি হাট্টি মাটি।
চাঁদ উঠেছে।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পাড়ে ডিম, তারা দিত শিম, তারা হাট্টিমা টিম টিম।
হাত্তি টিম টিম।
তাঁতির বাড়ি।
ব্যাঙের বাসা কলার ভেঙেছা, খাই দায় গান দেয় নাই, তাই রে নাই রে না।
তাই?
তাই রে নাই রে না।
সোনা নাচে কোনা।
বলার বাজায় ঝোল।
এই, কালকে তো স্কুল যাবি?
সোনা মোর দেখাচ্ছে ইলিশ মাছের ঝোল।
কালকে তো স্কুল যাবি?
না।
কেন?
আমি ঘুমে থাকবো।
ঘুমাই থাকবি? হ্যাঁ, ঘুমালে হয় কাজ দিবে?
হ্যাঁ। হ্যাঁ দিবে।
এখানে যাতে বলছি তো।
আমি গুড় খাবো।
তোর গুল খা, তুই একটু গুল খাবে ও।